বন্ধুরা, আমার কবুতরের নিউ আপডেট পেতে হলে অবশ্যই এই যে সমস্ত কবুতরগুলো দেখবেন, অবশ্যই আমি এই সমস্ত কবুতরগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি, এদের ভিডিওগুলো অবশ্যই বানিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এই যে আমার গলালাল নর আর টেডি একটা কবুতর। তো মাশাআল্লাহ এই দুটা কবুতর কিন্তু আমার নরে নরে জোড়া নিয়ে আছে। তো সমস্যা নেই, এদেরকে ভালো একটা মাদি হলে দুজনকে আলাদা করে দিব। তো অবশ্যই আপনারা সেই আপডেট ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। পাগলা নরগুলো প্রতিনিয়তই কিন্তু এরকম খেপেই থাকে, আর প্রতিনিয়তই কিন্তু এদের আসলে এরকম ডাকাডাকি। আর এরকম পাগলা নর যেগুলো কবুতর হয় তাদের বেবি কিন্তু এরকমই হয়। দেখা যায় যে পরবর্তীতে ওদের বেবি এই জেনারেশনে আসলে প্রতিনিয়ত এইরকমই ডাকতে থাকে, আর এইরকমই কিন্তু গেট আপের কবুতর হয়। অবশ্যই গেট আপ দেখে কবুতর নির্ণয় করতে হবে, তাহলে আপনার জেনারেশন ভালো হবে। ভালো গেট আপ দেখে কবুতর কিনলে অবশ্যই কিন্তু ভালো আশা করা যাবে ইনশাআল্লাহ। নর কবুতরগুলোর প্রতিনিয়তই কিন্তু আপনাদের আপডেট ভিডিও দিয়ে থাকি, এই আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন আর আমার পাশেই থাকবেন অবশ্যই, তাহলে আরও নিউ আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখুন তো আমার এই নর কবুতরটি কি বলে, আসলে কি চায়, এর ডিমান্ডটা আসলে কি কেমন, এই যে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই কিন্তু আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। যারা আমার এরকম কবুতরের ভিডিও প্রতিনিয়ত দেখতে চান, আমি কিন্তু আপনাদের মাঝে আমার এরকম কবুতরের ভিডিওগুলো অবশ্যই নিয়ে আসি। তো সবাই এরকম ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, ঘন্টাটা বাজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই এরকম ভিডিওগুলো দেখবেন আর এরকম টেডি কবুতরের আপডেট নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।